উরি বাবা, নতুন চাকরি পেয়েছে। আরে কোথায়? হাই যা, কি যেন জায়গাটার নাম বললো, না না মনে করি, কি জায়গা কি জায়গা কি জায়গা, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আমার মনে পড়ে গেছে জায়গাটার নাম। জায়গাটার নাম হলো বৃন্দাবন। কোথায় কাজে যাবি? বৃন্দাবন। বৃন্দাবন। তুমি তো পড়াশোনা জানো না, তুমি কি বুঝবে? আমি বৃন্দাবনে কাজে যাব। মামা জানো, বৃন্দাবনে না একটা বড় লোকের ছেলে আছে যার নাম কৃষ্ণ। জানো না, আমাদের গ্রামে তো দু চারটে করে এক একজনের বাড়ি গরু তো, কিন্তু কৃষ্ণের বাড়িতে নবলক্ষ গরু আছে। আমি দু চারটে চড়াবো, ও চব্বিশ জন বন্ধু আছে, আমাকে নিয়ে পঁচিশ জন হবে। আর জানো মা, ওকে নাকি কেউ ভালোবাসলে কিছু চাইতে লাগে না, মন বুঝে নাকি অনেক কিছু দিয়ে দেয়। আমার মা, তুমি একবার অনুমতি দাও, আমি বৃন্দাবনে কৃষ্ণের বাড়ি কাজে যাব। মা শুনে খিলখিল করে হেসে মরে যায়। আরে পাগল, কোথা থেকে এই কথাগুলো শুনে এসেছিস? শুনি শোন, তুই এতক্ষণ ধরে যে গল্পগুলো আমাকে শোনালি না, ওইটা কৃষ্ণ লীলা করেছিল বৃন্দাবনে, গোষ্ঠ লীলা। শোন, একশো পঁচিশ বছর বয়সে জরা ব্যাধি ধীরে কৃষ্ণ দেহ ত্যাগ করেছে। আর তো কৃষ্ণ বৃন্দাবনে নেই। না, তুমি জানো না বৃন্দাবনে কৃষ্ণ আছে। কি পাগলের পাল্লায় পড়েছে বুঝতে পারছো? এই খোকা, তুই কি বলতে চাইছিস তোর মা মিথ্যা কথা বলছে? বিশ্বাস কর বাবা, তুই যে গল্পটা আমাকে শোনালি ওটা লীলা, ওটা এখন বাস্তবে আর হয় না। বৃন্দাবনে আর কৃষ্ণ থাকে না। না, তুমি জানো না বৃন্দাবনে কৃষ্ণ আছে, আছে, আছে। ভাবতে পারছেন মায়েরা? মায়ের কথাও অবিশ্বাস, কারণ এমন বিশ্বাসটা লেগে গেছে। ওর একটাই কথা, আমি কৃষ্ণের বাড়ি কাজে যাব। মা বিরক্ত হয়ে গিয়ে বলছে, ঠিক আছে, তোর মা মিথ্যাবাদী তো, তুই যার মুখ থেকে এই পাঠগুলো শুনেছিস তার কাছে যা। সে যদি বলে বৃন্দাবনে কৃষ্ণ আছে তাহলে তুই চলে যাবি, আর সে যদি বলে না ওটা লীলা, তাহলে আমার ছেলে আমার কাছে চলে আসবে। আমা এইটা তুমি মন্দ বলনি। ঠিক আছে মা, দাঁড়াও, ষষ্ঠাঙ্গে প্রণাম। কি মাইরা, ছেলে পুলেদের প্রণাম করানো শিখিয়েছো? বলে ধুর, নিজেরা করি না বা ছেলে পুলে। হরি বল, এগুলো শেখাতে হবে। যেখানে যাও না কেন বাবা মা সব থেকে বড় গুরু। বাবা মাকে প্রণাম কর, ঠাকুমা দাদুকে প্রণাম কর। সামনে যদি কোনো গুরুজন পড়ে যায় প্রণাম করা নত হওয়ানো শেখাতে হবে। কে শেখাবে? মা। আজকে বিহারি প্রণাম করেছে, মা মায়াবতী বলছে, কিরে পাগল, তুই প্রণাম করছিস মানে কি সত্যি সত্যি চলে যাচ্ছিস? ও মামা, যদি পাঠক ঠাকুর বলে বৃন্দাবনে কৃষ্ণ আছে, তাহলে তো আমার আর ফেরা হবে না। আর যদি আমি না ফিরি, তোমার মতো মাকে তো প্রণাম করা হবে না। ওই জন্য আমি আগে থেকে সেরে যাচ্ছি। মায়াবতী ছেলেকে বুকে নিয়ে মাথায় হাত দিয়ে বলল, খোকা, যে কাজে তুই যাচ্ছিস তোর কাজ যেন সফল হয়ে যায়। মায়েরা, এই পৃথিবীতে সব থেকে বড় শক্তি এক জায়গায় আছে, সেটা হলো মায়ের আশীর্বাদ। বিহারীলাল পেয়ে গেল, শক্তি পেয়ে গেল। ছুটতে ছুটতে সেই পাঠক ঠাকুরের কাছে যাচ্ছে। ঠাকুর মশাই, ঠাকুর মশাই। কে রে? আমি গো, আমি বিহারি। বিহারি কি চাস? সত্যি করে বলবে, এখানে তুমি বসে বলনি বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি তার নবলক্ষ ধেনু আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি তার চব্বিশ জন বন্ধু আছে? হ্যাঁ বলেছি। তুমি বলনি তাকে ভালোবাসলে মন বুঝে অনেক কিছু দিয়ে দেয়? হ্যাঁ বাবা বলেছি। তা কি হয়েছে তুমি জানো? আমি যে বাড়িতে চারানা মাইনে কাজ করছিলাম, আমি কাজ ছেড়ে দিয়েছি তোমার কথা শুনে। কিন্তু জানো আমার মায়ের বড় দুঃখ, আমি বৃন্দাবনে কৃষ্ণের বাড়িতে কাজে যেতে চাই, কিন্তু জানো আমার মা বলছে যে কথাগুলো তুমি বলেছো ওইটা নাকি মিথ্যা, এখন আর বাস্তবই হয় না, নাকি কৃষ্ণ বৃন্দাবনে আর থাকে না, একশো পঁচিশ বছর বয়সে জরা ব্যাধির তীরে নাকি তিনি দেহত্যাগ করেছে। কিন্তু তুমি বলো না গো, কৃষ্ণ কি সত্যি বৃন্দাবনে থাকে না? ছেলেটার কথা শুনে পাঠক ঠাকুর যে কিছু বলবে ভাষা পাচ্ছে না। খোকা, এতদিন আমি ভাগবত পড়ি, আমার একটু বিশ্বাস হয়নি, আর তুই আমার মুখের ভাগবত শুনে তোর এত বিশ্বাস। তবে শোন বাবা, আমি তোকে বললাম আমার ডাকে কোনোদিন কৃষ্ণ আর নতুন করে লীলা করবে না, কিন্তু বিহারি, ওরে বিহারি ওরে তোরে ভক্তি আর বিশ্বাসে আমার কৃষ্ণকে নতুন করে বৃন্দাবনে লীলা করতে হবে।
ওরে বিহার এমন অনুরাগী না হলে কি কৃষ্ণ পাওয়া যায় এমন ভালোবাসা না দিলে কি কৃষ্ণ পাওয়া যায়?
বিহারীলাল শোনা মাত্র মা লাফ দিয়ে উঠেছে। ঠাকুর মশাই, তার মানে তুমি বললে আমারটাকে কৃষ্ণ নামবে? হ্যাঁ রে বাবা, তোর ভক্তি আর তোর বিশ্বাসে কৃষ্ণকে নতুন করে লীলা করতে হবে। ঠিক আছে ঠাকুর মশাই, তাহলে আমি আসি। দাঁড়া, কোথায় যাচ্ছিস? আরে বাবা তোমাকে কি বললাম, বৃন্দাবনে কাজে যাচ্ছি। না, তোর দীক্ষা হয়েছে? ওটা আবার কি গো? বাবা একটা পাঁচ বছরের বাচ্চা, সে যদি বলে দীক্ষাটা কি, কি বলবে?
পাঠক ঠাকুর বলছে, শোন বাবা, কৃষ্ণের বাড়িতে যারা যারা কাজ করে তাদের কানে একটা মন্ত্র নিতে হয়, আর ওই মন্ত্র না নিলে কৃষ্ণের বাড়ি কাজ করা যায়। ভাগ্যিস তুমি বলেছিলি, দাও তাড়াতাড়ি একটু মন্ত্রটা দিয়ে দাও তো দেখি। ওরকম করে নয়, স্নান করে আয়। স্নান করেছে, মস্তক মুন্ডন করে দিল, হাতে দিয়েছে বেলের লাঠি, কাঁধে দিয়েছে ভিক্ষার ঝোলা। শোন, কর্ণে দীক্ষা মন্ত্রটা দিয়েছে। শোন বাবা, আজকে থেকে আমি আর পাঠক ঠাকুর নয়, আজকে থেকে আমি তোর গুরুদেব। ও, তোমাকে গুরুদেব বলবো? ঠিক আছে, আমি গুরুদেব বলবো। আচ্ছা বাবা, কাউকে দীক্ষা দিলে দক্ষিণা দিতে হয়, তুই কিছু দিবি না? বিশ্বাস কর, সকালবেলা গরু চড়াতে গেছিলাম, মা আঁচলে দুটো শুকনো মুড়ি দিয়েছিল, সেই সকালবেলা দুটি মুড়ি খেয়েছি। সন্ধ্যা গড়িয়ে গেল, এখনো কিচ্ছুটি খাইনি, কারণ আমার মা তো লোকের বাড়ি কাজ করে, ভালো খাবার কোনোদিন পাই, কোনোদিন গোটা চালের অন্ন আমরা পাই। ঝড় বৃষ্টি হলে বাইরে পড়ে না, সব ঘরের ভিতরে পড়ে। গুরুদেব, এখন আমার কাছে কিচ্ছুটি নেই, বিশ্বাস কর, শুধু পরনেই ধুতিটা আছে। তবে আমি কথা দিয়ে যাচ্ছি, আমি তো কৃষ্ণের বাড়ি কাজ করব, এক মাস পরে অনেক টাকা মাইনে নিয়ে ফিরবো। আমি কথা দিলাম, আমার মাকে অর্ধেক দেব আর আমি তোমাকে অর্ধেক দেব, আমি কথা দিয়ে যাচ্ছি। পাঠক ঠাকুর বলছে, খোকা, আমি ওই দক্ষিণা চাইনি, আমি হাজার হাজার শিষ্য করেছি, কাউকে দীক্ষা দিতে গিয়ে আমার হৃদয় দোলেনি, কিন্তু তোর কর্ণে দীক্ষা দিতে গিয়ে আমার হৃদয়টা বারে বারে দুলেছি। আমার বিশ্বাস তোর কৃষ্ণ দর্শন হবে, যদি হয়ে যায় আমার নামটা একটু তার চরণে জানিয়ে দিস। এ জন্মে তো আমার হলো না, এ জন্মে তো আমি কৃপা পেলাম। যদি তোর মধ্যে দিয়ে আমার কৃপা হয়ে যায়। ছোট্ট বাচ্চা ছেলে বিহারি বলল, ঠিক আছে গুরুদেব, আমি কৃষ্ণের সঙ্গে দেখা হলে তোমার নামটা বলে দেব। এবার আমি আসি। আর হ্যাঁ, একটা কথা, আমার মা তো আমাকে খুঁজে আসবে, যদি আমার মা তোমার কাছে এসে আমার খোঁজ করে, তুমি একটু সান্ত্বনা দিয়ে আমার মাকে বলো যে আমি এক মাস পরে অনেক মাইনে নিয়ে ফিরবো, সেদিন আমার মার কোনো কষ্ট থাকবে না, সেদিন আমার মাকে আর কাজ করতে কবে না।
আমি সন্তান হয়ে মায়ের দুঃখ মোচন করে দেব। ঠিক আছে বাবা, আয়। বাবা ছোট্ট ছেলেটা জানে না কোথায় বর্ধমান আর কোথায় উত্তরপ্রদেশ। ও ভেবেছিল না হয়তো আমার বাড়ি কোথায় কাছাকাছি বৃন্দাবন। ও জানে না, ওর কোনো আইডিয়া ছিল না কোথায় উত্তরপ্রদেশ আর কোথায় বর্ধমান, কাটোয়া কাঞ্চননগর। বেরিয়ে পড়লো ছোট্ট বিহারীলাল। আর গুরুদেব আশীর্বাদ দিল, বাবা তুই যে কাজে যাচ্ছিস তোর কাজ যেন সফল হয়ে যায়। বাবা এই পৃথিবীতে সব থেকে বড় ক্ষমতা দুটো, একটা হলো মা বাবার শক্তি আর একটা হলো গুরুদেবের কৃপা। এই দুটোই বর পেয়ে গেল বিহারীলাল। বেরিয়ে পড়লো বর্ধমান থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে। মাইরা চলে, অনেকক্ষণ বিশ্রাম করেছি বর্ধমান, এবার বৃন্দাবন যেতে হবে না? বলেছিলাম না ভক্তকে সঙ্গে নিয়ে যাব, চলে এবার ভক্ত তৈরি, ভক্তকে নিয়ে আমরা যাব। একটু উলুধ্বনি দেন দেখি।
কৃষ্ণ নামে বৈঠা হাতে চলে রে তোরি বাইয়া,
কৃষ্ণ নামে
ওরে ও অহকুল গাঙের নৈয়া।
কৃষ্ণ নামে বৈঠাতে
চারিদিকে আকাশ মেঘাচ্ছন্ন, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মুহুর মুহুর বজ্রপাত। ছোট্ট ছেলে বিহারী রাস্তা খুঁজে পাচ্ছে না, চিৎকার করে বলল কৃষ্ণ।
আকাশ ঘিরে মেঘ জমেছে, ভয় ঘিরে কৃষ্ণ আছে, ওরে কৃষ্ণ নামে ঘন ঘটা
নিতাই গৌর হরি,
ওরে ও অহকুল গাঙের নৈয়া, কৃষ্ণ নামে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
দেখা দে কৃষ্ণ রে,
কত দূর আর চলতে পারি না কৃষ্ণ, একবার আমার কাছে করে নে না বন্ধু। বিহারি আর চলতে পারে না, আর হাঁটবার ক্ষমতা নেই, কঙ্কাল সার দেহ, অনাহারে অনিদ্রায় যেই না চরণটা পেলেছে, আর যে পারি না, একবার পড়ে যায় একবার ওঠে, চিৎকার করে বলে কৃষ্ণ।
দেখা দে হরে কৃষ্ণ কৃষ্ণ রে,
কত দূর
আমি তো চলিতে পারি না।
কৃষ্ণ।
দেখা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
দেখা দেখা
কোথায় গেলে তোকে পাবো?
ওরে কৃষ্ণ
বারবার নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে, দেখা দে দেখা দে দেখা দে। কঙ্কাল সারে দেহ নিয়ে গাছের গোড়াতে বাবা অচৈতন্য হয়ে পড়ে গেল। আর যেই অচৈতন্য হলো, আর কি আমার চেতন সত্তা ভগবান থাকতে পারি? মন্দিরের বঙ্কুজি পাথর মূর্তি ত্যাগ করে এক বন্ধুরূপ ধারণ করে এসে বিহারীর কাছে বসেছে। বাবা যেই না মাথাতে হাতটা বুলিয়েছে, বাবা পরশমণি পাথরের নাম শুনেছেন? দেখার সৌভাগ্য হবে না। এই পরশমণি পাথর লোহাতে ঠেকালে লোহা সোনা হয়ে যায়। আর আমার গোবিন্দ তো পরশমণির থেকে আরো মূল্যবান সম্পদ। একবার যদি ভক্তকে পরশ করে, তার হৃদয়টা সোনার থেকে আরো মূল্যবান হয়ে যায়। তা ভগবান এসে পরশ করেছে। নাম কি? সব জ্বালা যেন চলে গেল, এত কষ্ট এত খিদে সব চলে গেল একবার পরশ করতে। নাম কি তো? বিহারী লাল। তোমার নাম কি গো? আমার নাম? ভগবান বলছে কি বলা যায় কি বলা যায়, হ্যাঁ আমার নাম হলো বিপদ ভঞ্জন মধুসূদন। সে কি তোমার মা এত বড় নাম দিয়েছে? হ্যাঁ, যারা যারা বিপদে পড়ে তাদেরকে রক্ষা করবার জন্য আমি যাই, ওই জন্য আমার নাম বিপদ ভঞ্জন। ও আচ্ছা, বিপদ ভঞ্জন, তুমি ঘোষের ছেলে আমিও ঘোষের ছেলে, এসো না আজকে থেকে আমরা দুজনে বন্ধু হই। ঠিক আছে, আজকে আমরা বন্ধু হলাম। তোর মুখ দেখে মনে হচ্ছে তোর অনেকদিন কিছু খাওয়া হয়নি, আয় একটু খেয়ে নে তো দেখি। ভগবান নিজের প্রসাদীর ডালাটা ভক্তের জন্য এনেছে। বন্ধু আমার তো পয়সা নেই। পয়সা লাগবে না, পয়সা দিবি কেন? এই না তুই বললি আমি তোর বন্ধু, নে খা। শান্তি করে যেন ভক্ত তৃপ্তি করে সেবা করল।
আচ্ছা বিহারি, তুই এখানে এসে জঙ্গলে পড়ে আছিস কেন? তুই কোথায় যেতে চাস আর কাকে যেন খুঁজছিস? হ্যাঁ গো বিপদ ভঞ্জন, আমি তো বর্ধমান থেকে আসছি। আমার মায়ের বড় দুঃখ, সেই দুঃখ মোচন করতে আমাদের গ্রামে এক পাঠক ঠাকুর, তিনি বলেছে বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে, তার নবলক্ষ ধেনু আছে, আমি দু চারটে চড়াবো, তার চব্বিশ জন বন্ধু আছে, আমাকে নিয়ে পঁচিশ জন হবে। আর তাকে ভালোবাসলে নাকি কিছু চাইতে লাগে না, অনেক কিছু দিয়ে দেয়। ওই জন্য আমার মায়ের দুঃখ মোচন করবো বলে আমি কৃষ্ণের বাড়ি কাজে এসেছি। বলো না বন্ধু, তুমি জানো কত দূর গেলে আর কৃষ্ণের বাড়ি পাবো? আর কৃষ্ণ কোথায়? ভগবান মৃদু হেসে বললেন, হায় রে, জলের কাছে দাঁড়িয়ে বাবা জল জল করছে, সামনেই জল, মানে সামনেই কৃষ্ণ। আর কৃষ্ণকে জিজ্ঞাসা করছে, বলো না কৃষ্ণের বাড়ি কোথায়? এই ভগবান মনে মনে ভাবছে, একে যদি আমি সত্যিটা বলে দিই যে কৃষ্ণ আর বৃন্দাবনে থাকে না, ওটা লীলা, সে একশো পঁচিশ বছর বয়সে দেহত্যাগ করেছে, তাহলে তো এর বিশ্বাস চলে যাবে। না না না, যাতে বিশ্বাস না যায় তার ব্যবস্থা আমার একটু করতে হবে। আমার মন্দিরে যে পূজা অর্চনা করে তার বাড়িতে তো অনেক গরু বাছুর আছে, আমি মিথ্যা করে বলবো ওইটাই হলো কৃষ্ণের বাড়ি। মিথ্যা করে ভগবান বলে দিল, বিহারি তুই তো কৃষ্ণের বাড়ি এসে গেছিস। এসে গেছি? কই? ওই তো, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছিস, ওইটাই তো কৃষ্ণের বাড়ি। ও বন্ধু, চলো না আমাকে একটু তুমি নিয়ে যাবে। ভগবান বলে, এই রে ভক্ত যদি আমায় হাত ধরে আর না ছাড়ে, ধরতে দিলে হবে না। কারণ বাবা ভগবান ভয় পায় কখন? প্রকৃত ভক্তের কাছে। ভগবান দুর্বল ওই জায়গাটায়, ভক্ত পারে ভগবানকে মারতে, ভক্ত পারে ভগবানকে চোখ রাঙাতে, ভক্ত পারে ভগবানকে শাসন করতে। ভগবানের মনে ভয়, যদি ধরে আর না ছাড়ে আমি তো ধরা পড়ে যাব। বিহারি, আমি সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, আমার মা খুঁজছে, আমাকে বাড়িতে যেতে হবে, তুই যা ভাই, আমি আবার তোর সঙ্গে দেখা করে নেব। আচ্ছা বন্ধু, কখন আবার তোমাকে আমি দেখতে পাবো? পাবি রে পাবি পাবি। শোন আমি তোকে বলে যাই, নিরজনে বসে একবার নয়নের জলে যদি দাদা একবার নয়ন জলে ডাকার মতো
আমি যে ভক্তের ভগবান হয়ে
তাই হরি বল হরি বল হরি বল।
কি রহিতে পারি আমি যে ভগবান।
যেই না আমার বিহারি চলে গেলেন, ভগবান ওদিকে অন্তর্ধান হয়ে চলে গেছে। এইবার বিহারীলাল পূজারীর ঘরে গেছে, ও তো জানে না ওটা কৃষ্ণের বাড়ি নয়, ভগবান মিথ্যা করে বলেছে। আর পূজারীর বাড়িতে গিয়ে ডাকছে, কৃষ্ণ কৃষ্ণ, কোথায় গেল বলো তো? ও কৃষ্ণ। পূজারি বেরিয়ে এসেছে, কে তোর কৃষ্ণ? এখানে কোনো কৃষ্ণ কৃষ্ণ থাকে না। আমি জানি গো, আমি বর্ধমান থেকে এসেছি, মায়ের দুঃখ মোচন করব বলে। বলো না গো, কৃষ্ণের বাড়ি কাজ করতে চাই, এটা তো কৃষ্ণের বাড়ি। পূজারীর চোখে এলো জল। হায় রে, এতটুকু দুধের বালক এক বুক বিশ্বাস নিয়ে বর্ধমান থেকে বৃন্দাবনে ছুটে এসেছে মায়ের দুঃখ মোচন করবে বলে। আমি যদি সত্যিটা বলে দিই ওর বিশ্বাস চলে যাবে। না না না, সত্যিটা বলা যাবে না, আমি মিথ্যা করে বলবো এটাই কৃষ্ণের বাড়ি। বাবা একটু অনুভব করে দেখেন, সবাই ওই বাচ্চাটাকে মিথ্যা বলছে, আর একদিন এই মিথ্যা বলতে বলতে এই মিথ্যাটা একদিন সত্যি হয়ে যাবে। হ্যাঁ রে বাবা, তোর নাম কি? আমার নাম বিহারীলাল। ঠিক আছে, এটা কৃষ্ণের বাড়ি। তবে শোন বাবা।